Welcome to Tripura Info News Update.
শুভং করোতি কল্যাণম। আরো প্রাণ ভরে তৃষা হরে আরো আরো দাও প্রাণ। আরো আলো আরো।
রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী এবং বিধায়ক স্যারকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। যখনই আমরা স্যারের কাছে কোনো একটা বিষয়ে আমরা আবদার নিয়ে যাই, প্রতিনিয়ত স্যার আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদেরকে আনন্দিত করেন এবং গর্বিত করেন। তার জন্য এই রাজ্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আমি হৃদয়স্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সার্বিক বিকাশের জন্য সবসময় বলে থাকেন, কাজ আমাদের মূল ধর্ম, কাজ হলো আমাদের পরিচয়। তাই আমরা চেষ্টা করি নব অঙ্গীকার সামাজিক সংস্থার মধ্যে থেকে আপনারা যারা গুরুজনরা উপস্থিত হয়েছেন, আমরা প্রতিনিয়ত যে কোনো ধরনের কর্মসূচি আমরা আপনাদের সঙ্গে আলাপ এবং আলোচনার মধ্য দিয়ে আমরা করার চেষ্টা করি। আপনারা আশীর্বাদ রাখবেন, আমরা যেন বিগত দিনে এই রকম কর্মসূচি এবং শিশু মেলা শহর দক্ষিণ অঞ্চলের মধ্যে আমরা চালিয়ে যেতে পারি এবং আমরা যেন প্রতিনিয়ত সরকারের ভাবনা এবং চিন্তাকে প্রস্ফুটিত করতে পারি এবং বিকশিত করতে পারি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণা রয়েছে প্রত্যেকটা যুবকের মধ্যে, যে নেশামুক্ত সমাজ গড়ে প্রত্যেককে খেলার মাঠের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এবং চিন্তা ভাবনাকে বিকশিত করার জন্য আমরা বদ্ধকর স্যারের সমস্ত ধরনের চিন্তা ভাবনা আজকে এই জায়গা থেকে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি। সমস্ত ধরনের চিন্তাধারা আমরা সমস্ত জায়গাতে ছড়িয়ে দিয়ে উনার কর্মকাণ্ডকে বিকশিত করব, এই কথা বলে।
আপনারা দাবি রেখেছেন যে এটা শরীর চর্চার একটা জিম বা ব্যায়ামাগারের যদি এখানে ব্যবস্থা করা যায়, এর অসুবিধার কিছু আছে বলে আমার মনে হয় না, নিশ্চয়ই সেটা আমি দেখবো। এটা।
আর একটা কথা এখানে বললেন যে এখানে প্রায় আট ঘন্টা জমি ওনাদের আছে, এখানে যদি পার্কের ব্যবস্থা যদি করা যায়, আমি আধিকারিকদের সাথে কথা বলবো। এবং আমরা তো বিভিন্ন জায়গায় এই ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক করছি, বিশেষ করে আট বর্ধমানের সব জায়গায় পরিত্যক্ত যে পুকুরগুলো ছিল সেখানেও কিন্তু আমরা অনেক এখানে যা করেছি মানে অন্যান্য বিধানসভার তুলনায় এখানে সবচেয়ে বেশি হয়েছে আমি মনে করি। এটা আমি আলোচনা করব। এবং যদি ডেভেলপমেন্ট হয়, আমাদের সরকার, আমরা সবসময় ডেভেলপমেন্ট ছাড়া কথা বলি না, কাজের মাধ্যমে আমরা থাকতে চাই। এবং আমি সত্যিই আজকে এখানে নব অঙ্গীকার কথাটার মাধ্যমেই কিন্তু প্রতি বছর মানে নব অঙ্গীকার প্রতি বছরই আসবে, ষোলো বছর ধরে আসছে, এক একবার অঙ্গীকার করতে হবে যে আমরা আগামী দিন আগামী দিন আমরা কিভাবে চলব, কি আমাদের ভবিষ্যৎ, আমাদের যে ভবিষ্যতের যে প্রজন্ম তাদের জন্য আমরা কি রেখে যাব, সেগুলো প্রতি বছরে কিন্তু আপনাদের সেই অঙ্গীকার করতে হবে, সেই প্রমিস আপনাদের করতে হবে। এবং আমি এখানে দেখলাম যিনি প্রথমে স্বাগত ভাষণ রেখেছেন উনি কথাগুলো বলার চেষ্টা করেছেন। নেশামুক্ত tripura আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং জব, এবং বিভিন্ন জায়গায় মানুষ মানে বিভিন্ন বাড়ি ঘরে তার প্রভাব কিন্তু পড়ছে। এইদিকে আমাদের মনে হয় একটা আন্দোলন ছাড়া সেটা সম্ভব হবে না। আমরা তো আরক্ষা দপ্তর, পুলিশ দিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু যতক্ষণ ধরে সামাজিকভাবে সেটাকে প্রতিরোধ না করা যাবে তাহলে কোনোদিন সম্ভব হবে না। আজকে এখানে আমরা একদিক দিয়ে রক্তদান শিবির করলাম, আর এখানে শিশু মেলা করলাম, তারপর বাড়ি চলে গেলাম। আমার মনে হয় এই ধরনের আন্দোলনেরও একটা কর্মসূচি করতে হবে যে আজকে প্রতিদিন আমাদের দেখতে হবে কোন কোন এরিয়ার মধ্যে কে আছে, কি করছে, তাদের বিরুদ্ধেও প্রতিরোধ করা দরকার। নব অঙ্গীকারের অঙ্গীকার করতে হবে। এবং আপনারা আপনাদের এই যে অঞ্চল, সেই অঞ্চল থেকেই শুরু হোক না এই আন্দোলন। আমরা তো আছি, আপনাদের সাথে আমরা আছি। তো আমি জানি না এখানে এই ধরনের আছে কিনা, মানে মোট কথা হচ্ছে সব জায়গায় আছে, এখানে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, সেই সেই সব জায়গায়ও আমরা পুলিশকে বলেছি আমি ওই সব জায়গায় যাওয়ার জন্য। সব জায়গায় একই কথা বলি, মানুষ যদি প্রতিরোধ করে তবেই এটা সম্ভব হবে।
ত্রিপুরাতে শান্তি শৃঙ্খলা এত সুন্দর আছে, অনেকে চেষ্টা করছে tripura সম্পর্কে, বিরোধীরা প্রায়শ বলে এখানে আইনের শাসন নেই, আইনের শাসন নেই। আপনাদের এই অঞ্চলেই আজ থেকে দশ বছর আগে আসাটাই ভয়ানক একটা বিষয় ছিল। আপনারা নিশ্চয়ই এই কথাগুলো ভুলে যাবেন না। রাত্রিবেলা তো অসম্ভব বিষয়, এখন কিন্তু এগুলো নেই। হয়তো বা এক দুটো ঘটনা হয়, সব তো শেষ করা যাবে না। থানাও থাকবে, পুলিশ কাচারিও থাকবে, এগুলো তো থাকবেই, কিন্তু একদম একদম পুরো কমপ্লিটলি নির্মূল করে দেবেন সেটা কিন্তু সম্ভব না। কিন্তু আমাদের জিরো টলারেন্স যেটা বলি, আমাদের চেষ্টা থাকবে যাতে কোনো অবস্থায় এই ধরনের ঘটনা না হয়। সামাজিক ঘটনা, গার্হস্থ্য সমস্যার খবর আসে অনেক সময়, তো খুব খারাপ লাগে অনেক সময় এগুলো। কিন্তু মানুষ আমরা, এবং প্রাণী জগতের মধ্যে নাকি সবচেয়ে শেষে মানুষই এসছে, এবং মানুষ এসেই মানুষের সমস্যা সৃষ্টি করছে। যে এই জায়গার মধ্যে আমাদেরও সচেতন থাকতে হবে এবং এই ধরনের যে সামাজিক যে কার্যকলাপ আমরা যদি করি তাহলে মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয় সেটা কিন্তু অনেকটা উন্নত মানের হবে। একটা কাজ করতে গেলে, খারাপ কাজ করতে গেলে দশবার চিন্তা করবে। আমরা অনেক সময় বলে যে চাকরি নেই, এর জন্য অনেকে এই ধরনের নেশার দিকে ঝুঁকছে। আমি একটা উদাহরণ দিয়ে বিধানসভায় আমি বলেছি, এখানেও প্রতি জায়গায় বলি, এরকমটা না, এরকমও লোক আছে যিনি নাকি একটা ওয়েল টু do family, পয়সাপাতির সমস্যা নেই এবং ভালো খেলাধুলায়ও ছিল, ভালো পড়াশোনায়ও ছিল, কিন্তু সেই নেশাতে কেন গেল? নেশাতে গেলে ফিলিং অফ ওয়েলবিং একটা হয়, এটা সেন্টার অফ অ্যাট্রাকশনের জন্য করে। তো সেখানে উনি যেভাবে নিজের জীবন উৎসর্গ করেছেন, দেশের জন্য যেভাবে কাজ করে গেছেন, সেটা আমরা করলাম, তারপর ভুলে গেলাম। যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যদি আয়েস করে মনে করতো যে আমি আয়েস করব, তেত্রিশ বছর বয়সে মাত্র, অল্প বয়সে একটা ক্যালকাটা ইউনিভার্সিটির উনি ভাইস চ্যান্সেলর, ভাবা যায় কোনোদিন? ইচ্ছা করলে যা খুশি করতে পারতো, কিন্তু দেশের জন্য কাজ করে গেছেন। প্রতিটা ব্যক্তি যদি মনে করে আমার যতটুকু করার, আমি যদি ওই জায়গাটা কিছু করতে পারি, এই একটু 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 করেই একটা বিরাট সমষ্টি হয়, তাহলে আমাদের পক্ষেও যারা আজকে আমরা রাজনীতিতে এসছি, গতানুগতিক রাজনীতি রাজনীতি বাদ দিন, আগে তো তাত্ত্বিক কথা শোনাতো, আমরাও বসতাম কি জানি জানে কি জানি কথা বলে, ভিয়েতনাম থেকে আরম্ভ করে কোথায় সোভিয়েত ইউনিয়ন এসবই বলতো। আমরা ভাবতাম হয়তোবা ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, সেই ব্যাগের থেকে হয়তোবা মাঝে মাঝে বেরোবে, মানুষ সহজ সরলভাবে জীবনযাপন করতে চায়, দুটো খেয়ে পড়াশোনায় হোক, খেলাধুলায় হোক, কাজের ব্যবস্থা যেন থাকে সব জায়গার মধ্যে, আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে। আজকে কৃষক যারা আছে, কৃষকরা যাতে ঠিকভাবে তাদের বীজ বুনতে পারে, সেখানে তাদের ফসল যেন বেশি ঠিক ঠিকভাবে হয়, তাদেরকেও দেখে রাখার যে দায়িত্ব, যে বিভিন্ন স্কিমের মাধ্যমে যখন বিপর্যয় হয় তাদেরকে হেল্প করা, এই যে সার্বিক একটা গার্জিয়ানশিপের যে বিষয়, গার্জিয়ানশিপের বিষয়টা, সেটা যে কোনো সরকারের প্রয়োজন। সারা ভারতবর্ষের গার্জিয়ানশিপ এখন নরেন্দ্র মোদীজির উপর। আমাদের tripura সরকার, এখানে সবাই আমরা যারা আছি সবাই মিলে আমরা সরকারের চেষ্টা করছি, চেষ্টার কোনো ত্রুটি নেই। সেই জায়গায় আমরা আশা করি যে আমরা সবসময় বলি যে tripura কে একটা মডেল স্টেট আমরা তৈরি করবো। জিএসডিপি এখন সেকেন্ড হাইয়েস্ট tripura তে, এখানে per capita income second highest north eastern রিজনের মধ্যে। তো সব দিক দিয়ে একটা পারফরমেন্স স্টেট এখন হয়ে গেছে এখানে। এত চারিদিক দিয়ে আজকে ইন্ডাস্ট্রি বলুন, এখানে আমাদের এগ্রিকালচারই বলুন, সার্ভিস সেক্টরে বলুন, সব দিক দিয়ে মানুষ এখানে আসছে। আরেক দিক দিয়ে আমরা একটু বাদেই আমার বারোটার সময় আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে স্টার্ট আপ যে programme, start up India বা স্ট্যান্ড আপ ইন্ডিয়া, এগুলো মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে ভাবছেন যে চাকরি দিয়ে তো সম্ভব হবে না, স্টার্ট আপ যে স্কিম আছে তার মাধ্যমে আমাদের যে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের, তাদেরকে যদি আমরা এন্টারপ্রেনার ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানাতে পারি, সে আরও দশটা কুড়িটা একশোটা লোককে ও চাকরি দিতে পারবে। এবং সেই দিশায় কিন্তু কাজ করছি আমরা। আমাদের tripura তো বিভিন্ন স্টার্ট আপ পলিসি আমরা করেছি, ইনভেস্টমেন্ট পলিসি আমরা করেছি, স্কিম আমরা ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা করছি, এগুলো তো আমরা করছি, সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন সামাজিক যদি অস্থিরতা থাকে, তাহলে এই ধরনের করার মধ্যে যে মানে মাথার থেকে যে এগুলো বেরোবে ইনোভেটিভ আইডিয়া, সেটা সম্ভব হবে না। আমরা জানি কোনো জায়গায় যখন কোনো অস্থিরতা থাকে তখন কিন্তু সেই জায়গার যে জায়গার দামও কিন্তু কমে যায় এবং ওই জায়গার মধ্যে মানুষ একটা অশান্তির মধ্যে থাকে, ভালো কাজ করতে ভালো লাগবে না যে আমি যদি বাড়িতে যাব এই পাড়ার মধ্যে তো এই অবস্থা, এই ধরনের অসভ্যতামি চলে। কাজে সারা tripura কে আমরা একটা সভ্যতার যে একটা জায়গা, সেই স্থানে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির আদর্শকে সামনে রেখে আমরা সেই কাজটা করার চেষ্টা করছি।
Problem কই ভাই?
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.